রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ জেনা। পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ জেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে 1 বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, বেঁচে থাকার কোনো পথই নাই। পৃথিবীতে এমন কোনো পথ নেই বিবাহ করার পরে জেনা হয়ে গেলে তাকে বাঁচানো যেতে পারে। পৃথিবীতে এমন কোনো পথ নেই বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানো যেতে পারে, এরকম পথ পৃথিবীতে নেই। বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে পৃথিবীতে, আবার এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে পুরুষ নারী জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে না, আমি ঘোষণা দিলাম। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, অতএব বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার পথ আর কোনোদিন কিয়ামত পর্যন্ত বের হবে না। তাহলে কত বড় মহাপাপ! এই পাপের কথা আল্লাহ রাসূল বলছেন, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। জেনার পাপ করে নিরাশা হবেন না, আল্লাহর সাথে জড়িত পাপ আজ থেকে কান্নাকাটি শুরু করতে হবে, ক্ষমা হবে ইনশাআল্লাহ। বিচার তো এদেশের মাটিতে হবে না, ক্ষমার অপেক্ষায় থেকে যেতে হবে। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে একটা লোককে হত্যা করেছিলেন, ওই দোয়া ঘন ঘন ব্যবহার করতে হবে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অশ্লীল কাজ করে অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় তওবা কবুলকারী। আমি তোমাকে বিশ্বাস করে বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি তোমার কাছে ফিরে যেতে চাই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে ক্ষমা চাওয়ার সর্দার। যত পথ আছে ক্ষমা চাওয়ার, তার সবচেয়ে জরুরি পথ হলো, গুরুত্বপূর্ণ পথ হলো এটা। তাই আমি বলেছি একজন যুবককে 24 ঘন্টার মধ্যে এই দোয়া মুখস্থ করতে হবে, আর মুরব্বীকে বলেছি 7 দিনের মধ্যে এই দোয়া মুখস্থ করতে হবে। এর নাম সাইয়্যিদুল ইস্তিগফার।
ক্ষমা চাওয়ার সর্দার। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান আইসা রহায়ন করে উম্মাহু, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এর 70টি ভাগের সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। ছি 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 ছি, মানুষ কি আর মার সাথে জেনা করে? দেখেছে তার ভাষা, দেখেছে তার গতি। শিরক করলে সবচেয়ে বড় পাপ হয়, তবু ভাষা এরকম নয়। বাপ মায়ের অবাধ্য চললে দ্বিতীয় মহাপাপ হয়, তবু ভাষা এরকম নয়। মিথ্যা সাক্ষী দিলে মহাপাপ হয়, তবু ভাষা এরকম নয়। হাজারো লোক খুলনা জেলে আজও আছে 20 বছর থেকে, ও নিজেই জানে না আমি কেন জেলে। মিথ্যা সাক্ষীর কারণে ও জেলে গেছে। যেদিন মারামারি হয়েছে সেদিনও রংপুরে ছিল, তবুও সাক্ষীদাতা বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি। মিথ্যা সাক্ষী হচ্ছে পৃথিবীতে তৃতীয় মহাপাপ। এরপরেও তার জন্য ভাষা এমন উল্লেখ হয়নি। সুদ যে খায় তার জন্য ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন রেবা ওয়া ইন কাসরা, যদি কেউ সুদের টাকা বেশি দেখতে পাওয়া যায়, স্যার শেষ ফলাফল হচ্ছে নিঃস্ব, সুদ খেলে ভিক্ষুক হতে হবে। আমার দিকে চেয়ে থাকুন, আমি একটা লম্বা হাদিস আংশিকভাবে অনুবাদ করছি। যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান, কর্ম বন্ধ করে, কথা বন্ধ করে এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন। এই লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা, এই লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা। আমার দিকে চেয়ে থাকুন। সামর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকবালা আলাইনা বিওয়াজহিহি, একদা আল্লাহ রাসূল ফজরের সালাত আদায় করার পরে আমাদের দিকে মুখামুখি হয়ে বসলেন। আমাদের দিকে মুখামুখি হয়ে বসে বললেন, হাল রাআহাদুম মিনকুম লাইলাতা রুয়া, সঙ্গী সাথী তোমরা গত রাতে কিছু স্বপ্নে দেখেছো কি? ফাইন রাহাদুন কাসাহা, কেউ যদি কিছু স্বপ্নে দেখতো তাহলে রাসূলের সামনে বলতো, আল্লাহ রাসূল তখন তার তাবির করে দিতেন, তোমার স্বপ্নের ফল হলো এই, তোমার স্বপ্নের তাবির হলো এই। এইভাবে একদিন আল্লাহ রাসূল আমাদেরকে জিজ্ঞাসা করলেন, সঙ্গী সাথী শোনো, হাল রাআইতা আহাদুম মিনকুম লাইলাতা রুয়ান, গত রাতের তোমরা কেউ স্বপ্ন দেখেছি কি? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা কোনো স্বপ্নে কিছু দেখিনি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো শোনো, ইন্নী রাআইতু লাইলাতা রাজুলাইনে, আমি নিজে স্বপ্নে দুইটা লোককে দেখলাম।
ফা তায়ানি, তারা দুজন আমার কাছে আসলো। ফা খাজানি বেয়াদাইয়া, তারা আমার দুই হাত ধরলো, দুই হাত ধরে ফাখ রাজানি ইলা আরজিন মুকাদ্দাসা, তারা টেনে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যেতে লাগলো। ফা আতাইনা আলা রাজুলিন, হঠাৎ আস্তে আস্তে একটা লোকের কাছে চলে আসলাম, যে লোকটা বসে রয়েছে। ও রাজুলুন কায়েমুন, পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। অফিহি কাল্লুবুন, তার হাতে একটা বাঁকা লাঠি রয়েছে। ইদখুলু ফি শিদকিহি, এই বাঁকা লাঠি তার মুখের ডান দিকে ঢুকিয়ে দিচ্ছে। ফায়াসুক্কহু, তারপর চিরে ফেড়ে মাথার পিছন দিকে নিয়ে যাচ্ছে। আবার লাঠিটা বের করে বাম দিকে ঢুকিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। বাম দিকের মুখের সাইড চিরতে না চিরতে ডান দিক ঠিক হয়ে যাচ্ছে। আবার ডান দিকে লাঠি নিয়ে এসে মুখটাকে চিরে ফেলছে। আমি বললাম, মাহাজা, একই দৃশ্য। কালা, তারা দুজন বলেন ইনতালেক, চলতে থাকেন। ফান্তালাক না, আমি কিছু না বলে চলতেই থাকলাম। চলতে চলতে ফাতাইনা রাজুলিন মুস্তাজিন আলা কাফাহু, আস্তে আস্তে চলে আসলাম একটা লোকের পাশে, যে লোকটা চিত হয়ে শুয়ে রয়েছে। পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, তার হাতে একটা পাথর আছে। এসদা কবি রাসাউ, পাথরটা তার মুখের উপরে মারছে। মারার সাথে সাথে মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে তুলে চলে যাচ্ছে। তাদা দাহাল হাজারো, পাথরটা যখন ছিটকে চলে যাচ্ছে, এ লোকটা পাথরটা আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে। আবার মারে, আবার পাথরটা চলে যায়, আবার নিয়ে আসে, আবার মারে। আমি বললাম, মা হাজা, এ কি দৃশ্য? কালা, তারা দুইজন বললেন ইনতালেক, চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম একটা গর্তের পাশে। সেই গর্তটা মনে হচ্ছে চুলার মতো। আলাহু জাইকুন ও আসফালাহু অসে, তার নিচের অংশ সংকীর্ণ, উপর হচ্ছে প্রশস্ত, চুলার মতো। নিচের অংশ প্রশস্ত, উপরের অংশ সংকীর্ণ। এই গর্তের পাশে চলে আসলাম। তাতাওয়াক্কত নারন, দেখি সেখানে ধাঁধা ধাঁধাতে করে আগুন জ্বলছে। ফাইজা ইরতাফাত ইরতাফাউ, যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে। ফাইজা রাজাউ খামেদাত, আর যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে। ফিহারে জালুন নিসাউন, ওরা দেখি নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে। আগুন যখন জোরে হচ্ছে দাদা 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 করে উপরে উঠে যাচ্ছে উলঙ্গ অবস্থায়। আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে। আমি বললাম, মা যা, এ কি দৃশ্য? কালা, তখন তারা দুইজন বললেন ইনতালেক, চলতে থাকেন। ফান্তালাক না, আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম আলা নাহরিন দামিন, একটা রক্তের নদীর পাশে। দেখি নদীতে পানি নাই, শুধু রক্ত আর রক্ত। দেখি নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। একটা লোক ওই নদীর মাঝামাঝিতে আছে, আর একটা লোক নদীর পাশে দাঁড়িয়ে আছে। কুল্লামা আরাদা এক রোজা রামা রাজুল ফিফিহে, যতবার লোকটা রক্তের নদী থেকে উঠার চেষ্টা করছে ততবারই পাশ থেকে তার মুখের উপরে মারছে। এ মায়ের কারণে লোকটা আবার রক্তের নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে। এভাবে হতে আছে। আমি বললাম, মা হাজা, এ কি দৃশ্য? কালা, তারা দুজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। আমি আর কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে ফা আতায়না রজদিন খাজরা, চলে আসলাম একটা সবুজ বাগানের পাশে। বিশাল বাগান, গাছ খুব সবুজ হয়ে আছে। অফিহা সাজারাতুন আজিমা, দেখি সেখানে একটা বড়, খুব বড় গাছ। অসলি সাজারে শায়েখ, সেই গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন। অমম আওলাদুন নাস, সেই বৃদ্ধ মানুষের পাশে দেখি অনেক ছোট ছোট ছেলে। ও রাজুলুন কারিবুন মিনা সাজারা, গাছ থেকে একটু দূরে একটা লোক রয়েছে। ইকদুন নারা, তার হাতে আছে লোহার লাঠি, দেখি আগুনকে উত্তেজিত করছে। এই দৃশ্য দেখলাম। ফাসায়দ আবিয়া সাজারা, তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন। ওয়াদ খালেনে দাঁড়ান, দেখি গাছের উপরে ঘর। সে ঘরে আমাকে ঢুকিয়ে দিলেন। মা রায় তো হাসানা কাত্ত, আমার জীবনে কোনোদিন এত সুন্দর ঘর দেখিনি। ফিহা রেজালুন ও নেশাউন ও সিবিয়ান, তাতে দেখি পুরুষ, তাতে দেখি মহিলা, তাতে দেখি যুবক, তাতে দেখি যুবতী, সব ধরনের ছেলে মেয়ে উপস্থিত। ফা আখরাজানি মিনহা, তারা দুজন আমাকে সেখান থেকে বের করে নিলেন। আবার উপরে চলে গেলেন, নিয়ে খালেন দাঁড়ান, আরেকটা ঘরে ঢুকিয়ে দিলেন। হে আহসন আফজল মিনহা, পরের ঘরটা দেখি আগের ঘরের চেয়ে অনেক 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 সুন্দর। পরের ঘরটার সুন্দর হিসাবই করা যায় না। আমি বললাম, আমার জীবনে এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি। আমি বললাম, আখ বেরিনি আমার আয়ত লাইলাতা, এই শোনো, তোমরা দুজন আমাকে বলো এতক্ষণ পর্যন্ত এগুলো কি দেখলাম? কালা নাম, তারা দুজন বলেন, হ্যাঁ আমরা আপনাকে সব বলে দেবো, এতক্ষণ পর্যন্ত আপনি কি দেখলেন? এক খেয়ালে চেয়ে থাকবেন। আমাদের এই আলোচনাই আজকের আলোচনার শেষের আলোচনা, কাজে আপনার যেন ব্যস্ততা না ধরে কয়েক মিনিটের জন্য। সম্মানিত দিনী ভাই বোন, এখন সবগুলি আমরা ধারাবাহিক বুঝতে পারবো। ওই যে আপনি প্রথমে দেখলেন একটা লোকের মুখকে লোহার বাঁকা লাঠি দিয়ে চিরে ফেলা হচ্ছে, ও হচ্ছে কাযযাব, মিথ্যুক, মিথ্যে কথা বলতো। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না, সামান্য ব্যাপারে শুলিও হবে না, ফাঁসিও হবে না। সত্য কথা বললে শুলিও হবে না, ফাঁসিও হবে না। দুই, ওই যে দেখলেন যার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, ও হচ্ছে আলেম মানুষ, জানা অনুপাতে আমল করতো না। তারপরে দেখলেন উলঙ্গ অবস্থায় আগুনে ধাঁধা ধাঁধা করে জ্বলছে, ও হচ্ছে ব্যভিচার, ব্যভিচারণী।
যারা জেনায় লিপ্ত হচ্ছে তাদের অবস্থা হবে এই, উলঙ্গ অবস্থায় জমা লেগে থাকবে যার সাথে জেনা হচ্ছে। তওবা করে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ক্ষমা করার জন্য আছেন। খুব অপমান অবস্থা ঘুরে আসছে, ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি হয়ে যাবে, দুর্গন্ধে কেউ টিকতে পারবে না, তার নাম জেনা। বেঁচে থাকুন। তারপরে যে দেখলেন আপনি রক্তের নদী, রক্তের নদীর মধ্যে একটা লোক পড়ে আছে, এ হচ্ছে আকলুর রেবা, এ হচ্ছে সুদখোর। এক, যে সুদ খাবে সে রক্তের নদীতে পড়ে থাকবে। দুই, এক টাকা সুদ খেলে 36 বার জেনা করার চেয়ে বেশি পাপ হবে। তিন, সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করার সমান সুদের পাপ। অতএব আজ থেকে তওবা করে উঠতে হবে, জিন্দেগিতে আর কোনোদিন সুদ ভক্ষণ করব না। যেহেতু সুদ আল্লাহর সাথে জড়িত পাপ, গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা কোটি কোটি টাকা সুদ খেয়েছি, এর পরেও আল্লাহকে বলবো আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো, ইনশাআল্লাহ ক্ষমা হবেই হবে, ইনশাআল্লাহ হবে। আর আপনি যে দেখলেন বিশাল একটা বাগান, বড় একটা গাছ, গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন, ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে যে বাচ্চাগুলি দেখলেন এগুলো হচ্ছে হিন্দু মুসলমানের ওইসব ছেলে যারা বাল্য অবস্থায় মারা গেছে। হিন্দু মুসলমান সবার ছেলে জান্নাতে যাবে যারা বাল্য অবস্থায় মারা গেছে, তার প্রমাণে এ হাদিস। এরপরে যে আপনি প্রথম ঘরটাতে ঢুকলেন, ওই যে দেখলেন একজন আগুনকে উত্তেজিত করছেন, ইনি হচ্ছেন জাহান্নামের মালিক, ইনি ফেরেশতা, জাহান্নামের মালিক, উনি জাহান্নামের আগুনকে উত্তেজিত করছে। আর আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন সেটা হচ্ছে সাধারণ মুমিনের ঘর, আর এখন যে সবশেষে ঘরটাতে ঢুকলেন এটা হচ্ছে সোহদা শহীদদের ঘর। আমি বলি, আমি হচ্ছি জিব্রাইল, আপনার ডান হাত ধরে আছি, আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল। আপনি একটু মাথাটা উপর দিকে করেন, করলাম, ওই যে, যে সুন্দর ঝকঝকে ঘর, এটা আপনার ঘর। যেমন বলেছেন আপনার ঘর তেমন আমি বললাম তা নিয়াদ খোলমান জেলি, তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি এই ঘরে ঢুকে যাই। তখন তারা দুইজন বললেন, না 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 না, আপনার বয়স এখনও পূর্ণ হয়নি, যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি এই ঘরে চলে আসবেন। রাহুল বুখারী, বুখারী থেকে হাদিসটি বর্ণনা করছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে যাওয়ার পূর্বে যেসব বই পুস্তকগুলি আছে, বিশেষভাবে আবদুল্লাহর ওই রুজির ওপরে রিজিক বলে বইটি সব বাড়িতে থাকতে হবে। আবদুল্লাহর বই মিন্নাতুল বারি, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা। আর আমার জীবনে একটা সাজ ছিল সলাতের উপরে, নামাজের উপরে বই লেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। সমস্ত দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করতে বলছি। স্টেজে আছে না কোথায় আছে সেগুলি? ও বইগুলি সব স্টেজেই আছে। কিছু জিজ্ঞাসা আছে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। তবে আব্দুল্লাহর হাতে যে বই ছিল